নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ সোমবার, ঘড়িতে এখন সকাল সাতটা। আজকে শুধু আমি সকাল সকাল উঠিনি, সবাই উঠে পড়েছে। আজ গুড্ডির স্কুল খুললো, গরমের ছুটির পর আজ প্রথম স্কুল। এই যে আমাদের চাও হয়ে গেছে, গুড্ডির খাবারও রেডি। গুড্ডি তো এই চাল ডালের গুঁড়ো খেয়ে স্কুলে যায়, এতদিন বন্ধ ছিল, আবার আজকে থেকে শুরু।
কি রান্না হবে আজকে?
এতটাই। আজকে মাংস আর বিরিয়ানি।
না, এই পচা গরমে মাংস বিরিয়ানি খাওয়া যাবে না, বৃষ্টি পড়ুক একটু তারপর।
তাহলে আজকে মাছের
ধরুন আম দিয়েছে, এত আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে তো। আম খা সারাদিন,
না, আজকে মাছের মাথা, একটুখানি ভাত, আমের চাটনি আর হচ্ছে লাউ ঘন্ট।
সারাদিন আম খা। হ্যাঁ, ওরে বাবা রে,
এই জ্যৈষ্ঠ মাসে লাউ খায়।
এই গরমে
না, বন্ধ হয়ে গেছে, একটু করে দাও।
পরে চা খাচ্ছি, যা
একটু করে
গরমে আজকে আমার রান্নার ছুটি,
এখন ছাড়,
এখনই রান্না করতে হবে।
আজ আমার রান্নার ছুটি। আম আছে ঘরে প্রচুর, সারাদিন সব আম খেয়ে থাকা হবে।
নেহি
আম খাওয়া তো সারাদিন আজকে,
মুখ ধোয়াও। হুম।
সারাদিন রাত পর্যন্ত
রাত আমি বলে দিচ্ছি কি, সকালে আম গেঁথে খেতে,
আম গেথে গেথে।
আম গেঁথে মানে পিস করে আনবে, আম গেঁথে কাঁটা চামচ দিয়ে গেঁথে খাবো।
হুম,
আর দুপুরবেলায় আম ভাত, আর সন্ধ্যার দিকে আম ছাতু মাখা, আর রাত্রেবেলা আম মুড়ি।
হয়ে যাবে তো, ওই তো, তাহলে আর সারাদিন আম।
সত্যি সত্যি আজকে সারাদিন আম খেতে হবে, নইলে চোখের সামনে সব আমগুলো পচে নষ্ট হবে। এমন সময় গুড্ডিদের স্কুলটা খুললো। গুড্ডিদের স্কুল যখন ছুটি পড়ে তখন কিন্তু এতটা গরম ছিল না। লাস্ট এই দু তিন দিন ধরে তো প্রচণ্ড গরম পড়েছে, আর এই সময়তেই ওদের স্কুলটা খুললো। মনে তো হচ্ছে আবার ছুটি দিয়ে দিতে পারে, দেখা যাক। এই দেখুন ফ্রিজের ভেতরে কতগুলো আম জড়ো হয়েছে। ষষ্ঠীতে যখন বাড়িতে গেছিলাম, আসার সময় মা কিছু আম দিয়ে দিয়েছিল, সেগুলো দেখছি আজকে পেকেছে। এই যে সেগুলো, এইগুলো এগুলো বোধহয় নাম বললো আম্রপালি। এদিকে গুড্ডির বাপিও বাজার থেকে কিনে এনেছে হিমসাগর আম। সব মিলেমিশে এক গাদা আম জড়ো হয়ে গেছে ঘরের ভেতর। দু একটা আম আবার কয়দিন আগেই পেকে গেছিল, সেগুলো খেয়েছি। দেখলাম এই আমগুলো ভীষণ মিষ্টি হয়। আমাদের বাড়িতে যেমন আমের সময় প্রচুর আম খাওয়া হয়, থালা ভরে ভরে আম কাটা হয়, কিন্তু এখানে তো তা হয় না। এরা দেখি ভাত খাওয়ার পর একটা কি দুটো আম তখন খায়, ওইভাবে তো আর আম ফুরোচ্ছে না। তা দেখলাম এই আমগুলো ফুরোনোর জন্য আমাকেই কিছু করতে হবে। তাই মজা করে বললাম সবাইকে যে আজকে আম চ্যালেঞ্জ, সারাদিন সবাইকে আম খেয়ে কাটাতে হবে। এই আমগুলোর রংটা কি সুন্দর হয়েছে দেখুন, একদম হলুদ টুকটুকে।
মুখে যতই বলি সারাদিন আম খেয়ে কাটাতে হবে, তাই কি আর হয়? কেউই সারাদিন আম খেয়ে থাকতে পারবে না, খিদে পেয়ে যাবে। রান্না তো একটু কিছু করতেই হবে, কিন্তু এমন রান্না হবে যাতে থাকবে আমের ছোঁয়া। ফ্রিজে দেখলাম একটাই কাঁচা আম আছে, তাই দিয়ে চাটনি করলাম। বোয়াল মাছও রয়েছে আগের দিনের ফ্রিজে রাখা, সেটাকেই আজকে ঝোল করব, সেটাও ভাবছি আম দিয়ে করব। এই মিক্সির বাটিটা এবার বাড়ি যাওয়ার সময় মনে করে নিয়ে গেছিলাম, বাবার কাছ থেকে সারিয়ে নিয়ে এসেছি। এই দুদিন ধরে এটাতেই মশলা করছি, দেখছি বেশ ভালোই হচ্ছে। এই যে একটা আম থেকেই একটুখানি আম আবার বাঁচিয়ে রেখেছিলাম, এটুকু দিয়ে দিলাম মশলার মধ্যে, জিরে, আদা, কাঁচা লঙ্কা আর একটু আম। কেউ কেউ নাকি শোল মাছ আম দিয়ে রান্না করে, যদিও আমি কখনো খেয়ে দেখিনি, তবে ফোনে মাঝে মাঝে দেখেছি আমি রেসিপিটা। তাই ভাবলাম আম দিয়ে যদি শোল মাছ রান্না করা যায় তাহলে বোয়ালটাই বা হবে না কেন, করে দেখি একবার খেয়ে কেমন হয়। বাজার এসে গেছে, ওদিকে মাছ ভাজা হচ্ছে, এদিকে ভাবলাম ব্যাগ থেকে বাজারগুলো আস্তে আস্তে বার করতে থাকি। বিস্কুটের প্যাকেট আর এই যে চিড়ে দেখছি, সকালে বলেছিলাম আম চিড়ে খাওয়া হবে, তাই যে চিড়ে নিয়ে এসেছে। আর এই যে আবার আম, দেখুন ঘরেই আম নষ্ট হচ্ছে, আবার আম নিয়ে এসেছে। তবে এই আমগুলো মনে হচ্ছে একটু শক্ত আছে, দুদিন হয়তো থাকবে ঘরে। আর আছে এই যে খেজুর, এটা আমার জন্য। বেশি কিছু আজ রান্না করব না, আজ তো আম খেয়েই কাটানোর কথা, তাই সবজিপাতিগুলো সব ব্যাগেই থাক। আমরা একদমই ভেতো বাঙালি, ভাত ছাড়া চলে না, তাই ভাত তো করতেই হবে। আর সেই ভাতটা খাওয়ার জন্য একটা পদ রান্না করতে হবে, তাই একটাই পদ হবে। তাতেও আমের ছোঁয়া থাকছে, কাঁচা হোক আর পাকা আম তো। গুড্ডিকে যেই বললাম স্কুল থেকে এসে একটু চিড়ে মাখা খেয়ে নিস সকালে, বলল কি না, সকালে চিড়ে খেলে খিদেতে আমার পেটের মধ্যে গুড়গুড় করবে, আমি একটু ভাত খাবো, ওই আমার ভালো। গুড্ডির বাপিও তাই, ভাত ছাড়া কিছু খেয়ে থাকতে পারে না একদমই, কিন্তু বলেছে আজ সকালে ভাত খাবে না, আম চিড়েই খাবে। এদিকে ঝোলটা ফুটতে থাকুক, ততক্ষণ আমি চিড়েটা মাখিয়ে ফেলি। গুড্ডির বাপির স্নান হয়ে গেছে, চিড়ে এখন আমার আর গুড্ডির বাপির জন্যই মাখাচ্ছি। গুড্ডি স্কুল থেকে আসুক, ও যদি খেতে চায় তবে ওকে মাখিয়ে দেবো। এই গরমে মেয়েটা স্কুলে কি জানি কি করছে। এতদিন ছুটি ছিল, সবাই যেন আমরা একটু আরামেই ছিলাম। গুড্ডির বাপিও একটু দেরি করে উঠতো ঘুম থেকে, গুড্ডিও দেরি করে উঠতো, আমারও সকালে কোনো এত তাড়াহুড়ো ছিল না। গুড্ডি তো এমনিতেই প্রচণ্ড ঘামে আর ওর গরমে ঘামাচিও হয়। এই রোদ্রে আজকে স্কুলে গেছে, বাড়ি আসলেই দেখবো সারা গায়ে ঘামাচি বেরিয়ে গেছে। আম এভাবে হাত দিয়ে চিপলে তবেই ভালো করে চেপাটা হয়, আটির গা থেকে একদম পরিষ্কার করে সবটা পাওয়া যায়। পাকা আম তো হাত দিয়েই সুন্দর ছাড়ানো যায় খোসা থেকে, তা দেখলাম হাত দিয়ে ছাড়ালে খোসার গায়ে অনেকটা করে আম লেগে থাকছে, বাদ যাচ্ছে, তাই আবার বটি দিয়েই খোসাটাকে ছুলে নিলাম। মহাপ্রভুর ভোগে কিংবা ওরকম কোনো প্রসাদে চিড়ে মাখা দেয়, কি ভালো লাগে সেই চিড়ে মাখাটা খেতে। এই চিড়ে মাখা তো বেশিক্ষণ মেখে রাখলে থাকে না ভালো, তাই জন্য আমিও এখন খেয়ে নেবো। আমি তো গুড্ডি আসার আগে খাই না। আমটা যদিও মিষ্টি, তবু হালকা একটু চিনি দিয়ে দিলাম ওপরে আর সামান্য নুন, ব্যাস এবার খেয়ে নিই। এদিকে ঝোলটাও হয়ে গেছে, তারপর রান্নাঘর পরিষ্কার করব।
গুড্ডির বাপি তো চলে গেছে গুড্ডিকে আনতে, এইমাত্রই হয়তো ঢুকে পড়বে। আর একটা আম এভাবে মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছিলাম, তার ভেতর দুধ দিয়ে দিলাম আর ফ্রিজে জল দিচ্ছি, কেননা এখনই তো খাবো, ওই জন্য ফ্রিজে রাখবো না, ফ্রিজে ঠান্ডা জলটা দিয়ে করি তাহলে ঠান্ডা হয়ে যাবে। নুন চিনি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেবো। করছি একটু আমের লস্যি। শরবত তো মাঝে মাঝেই করা হয়, কিন্তু আজকে যেহেতু আম চ্যালেঞ্জ হয়েছে, আম দিয়েই তো শরবতটা করতে হবে। গুড্ডির বাপিকে দিয়ে দিয়েছি এক গ্লাস, ও তো খেয়েই ছুটেছে দোকানে। এবার আমি আর গুড্ডি নিয়ে নিই। গুড্ডি স্কুলে চাল ডালের গুঁড়ো খেয়ে গেছিলো আর একটু টিফিন নিয়ে গেছিলো বিস্কুট। ওই সে আর ভাত খেতে চাইছে না, ওই লস্যিটাই খাবে শুধুমাত্র।
এই নাও,
ভালো জলদি হও।
খেয়ে দেখো কেমন হচ্ছে। ভালো?
ম্যাঙ্গো লস্যি নাকি?
হুম, ভালো খেতে।
দুধ দিয়ে করতে আরো ভালো লাগছে।
স্কুলে সব বন্ধুরা এসেছিল আজকে?
দুজন আসেনি, আমার পাশের জন আর ও আমার মাঝখানে যে আছে, মাঝখানে যে বেঞ্চগুলো, ওর পরে একজন, ওর পরে একটা মেয়ে পাশের জন।
আসেনি?
হুম,
কি বললো মিস আজকে স্কুল খুলে? কিছু বললো?
সেরকম কিছু বলেনি।
হুম, সব ক্লাস হয়েছে ঠিক মতো?
হ্যাঁ।
তুমি দুষ্টুমি করনি তো ক্লাসে? সত্যি?
ব্যাস, এবার আমিও একটু বসে শরবত খাই। নিচের কাজ কাম মোটামুটি সবই হয়ে গেছে। এই দেখুন গ্রিলটা দিয়ে কীরকম রোদটা পড়ছে বাইরে, প্রচণ্ড রোদ। এই রোদটাই যারা বাইরে রাস্তায় কাজ করে তাদের হয়েছে ভীষণ কষ্ট। ঘর থেকে বাইরের দিকে তাকালেই যেন চোখ ঝলসে যাচ্ছে। কিন্তু এর ভেতরেও মানুষ রাস্তায় কত কাজ করছে, কত রকম কাজে মানুষ রাস্তায় বেরোচ্ছে। কিন্তু কি আর করার, যার যার কাজ তো তাকে তাকে ঠিক করতেই হবে। ঘড়িতে বাজে এখন দুপুর তিনটে। গুড্ডির বাপি চলে এসেছে। গুড্ডিকে তো আগেই খাইয়ে দিয়েছি, ও ঘুমিয়ে গেছে। এবার আমরা দুজনে খাওয়া দাওয়াটা সেরে নিই। খেয়ে দেখি আম দিয়ে বোয়াল মাছের ঝোল কেমন হলো। আম চ্যালেঞ্জ হচ্ছে শোনার পর থেকেই গুড্ডি বলে যাচ্ছে ও নাকি আম গেথে গেথে খাবে, মানে এরকম প্লেটে পিস করে দিতে হবে, কাঁটা চামচ দিয়ে ও গেথে খাবে। তাই এই যে গুড্ডির জন্য আম কেটেছি পিস পিস করে, আর গুড্ডির বাপিকে একটু আম মুড়ি মাখিয়ে দিই। এখন তো ছটা মতো বাজে, ও খেয়ে দোকানে যাবে। তবে একটা জিনিস আমার ভুল হয়ে গেছে, রাতে আম রুটি খাওয়া হবে এই ভেবে ভেবে আমি তো দুপুরে আর কিছু রান্নাই করিনি। পরে হঠাৎ মনে পড়লো শুধু আম দিয়ে তো রুটি খাওয়া যাবে না, তার সাথে একটু কিছু রাখতে হবে। গুড্ডির বাপিও বললো চারটে রুটি শুধুমাত্র আম দিয়ে খেতে পারবো না, একটু কিছু করো। তাই এই যে এখন আবার বিকেলবেলায় আলু ভাজতে বসেছি। লম্বা লম্বা করে একটু আলু ভাজবো কাঁচা লঙ্কা দিয়ে, তার সাথে আম থাকবে। গুড্ডিদের তো সন্ধ্যার টিফিন হয়েই গেছে, রুটি আলু ভাজা এগুলো হয়ে গেলে আমিও একটু আম ছাতু মাখিয়ে নেব। আজকে এই আম চ্যালেঞ্জটা করেছিলাম বলেই বেশ কিছু আম আজ ফুরোলো, নইলে তো আমগুলো সব পচে পচে নষ্ট হতো ঘরে।
সারাদিন আজকে প্রচুর আম খাওয়া হয়েছে সবাই মিলে। আমাদের আম চ্যালেঞ্জ আজকে এখানেই শেষ। ঘড়িতে বাজে এখন রাত আটটা মতো। গুড্ডিকে এখন একটু পড়াতে বসবো। চলুন তাহলে ভিডিওটাও আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কেমন লাগলো সেটিও আমাকে কমেন্টে জানাবেন। নমস্কার, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ব্লগে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।